নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা দুদিন এসেছি নদিয়ার থেকে, তাই একটু ভাইয়ের বাড়ি যাব। ভাই তো সেদিন আমার বাড়িতে এসেছিলো, এসে বলে গেল দাদা আমি ব্যাঙ্গালোর যাব তোর বৌমাকে নিয়ে। তা সেই জন্যে যাই, একটু দেখা করে আসি। আর এসে তো অনেক কিছু আমাকে বললো যে দাদা প্লেনে চাপবো, ভয় লাগছে। তাই ভয়ের কোনো কারণ নেই, প্লেনে চেপে ওঠার সময় একটু ব্যাক করলে ভয় লাগবে, তাছাড়া ভয় লাগবে না। তা যাই ভাইয়ের সঙ্গে একটু সাহস জুগিয়ে আসি। আমি কয়েকবার চেপেছি, তার জন্যে বৌমারও পরিস্থিতি দিনকে দিন হাঁটুর ব্যথাটা একটু বাড়ছে, তার জন্যে এখন যাচ্ছে। আর ওখানে গিয়ে আপনাদের সামনে ভাইয়ের সঙ্গে কথা বলি, কথা বলে তারপরে বাড়িতে আসবো। তাই এই ভিডিওটা আপনারা কিন্তু সবাই দেখে লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এদিকে সন্ধ্যা কিন্তু বসে গেছে শাক নিয়ে। আজকে কি কি রান্না করবে?
এই যে কমলি শাক, কমলি শাকটা কালকে আনছে, খুব সুন্দর ছিল শাকটা।
কিন্তু শাকটা ভালো ছিল, কালকে একদিন পার হওয়াতে এই শাকের পাতাগুলো লালচে লালচে হয়ে গেল।
না না কচি আছে, অসুবিধা নেই।
ডাঁটিগুলো তো সবই কচি, একবারে কচি।
এই ডাঁটিটা জলে ভেসে ভেসে হয়েছে, সেই জলের থেকে কাটে কেটে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, উপর থেকে।
এগুলো কিন্তু মাটির শাক না, জলের শাক।
না না, এটা জলের শাক। আর কি রান্না করবে?
আর মাছ আনছো, মাছের ঝোল করব। আর এই শাক ভাজা খাবা না ঝোল খাবা শাক?
চিংড়ি মাছও আছে কিছু, একবারে কেটে নিয়ে এসেছি, চিংড়ি মাছও কাটা আছে।
হ্যাঁ,
আর ওই যে বড় সাইজের, মানে 5 কিলো সাইজের একটা ব্রিগেড না কি ছিল, ওটা কেটেছিল। ওখান থেকে দেখো 1 কিলো মতন মাছ এনেছি। মাছটা খুব ভালো, দেখলাম যে তেল হয়েছে মাছটাতে খুব, তার জন্য নিয়ে এসেছি।
এই শাকগুলো কি সুন্দর, মনে হয় কি যে এর পাতা হয় নাই, কিন্তু পাতাগুলো দেখছো, সব পাতাগুলো কিরকম কচি কচি পাতা। এই শাকের স্বাদই একটা কিন্তু অন্যরকম। এতে তো কোনো সার নাই, কিছু না, জলে ভেসে বেড়াইছে, ভেসে ভেসে হয়েছে। আমাদের সামনে পুকুরেও আছে, কিন্তু জলে যদি নামা যায় আমরাও কেটে আনতে পারবো, কিন্তু অনেক গলা জল হবে,
এই জন্যই তো এই শাক আমার পছন্দ, কোনো সার নেই, কিছু নেই, জলে হয়, আর খেতেও আমার কাছে খুব ভালো লাগে।
তাই না? খুব সুন্দর শাকটা।
আর মাছটা কী করবে?
মাছটা দিয়ে ঝোল খাবা,
ঝোল করবে? বেশ তাই করো। তাহলে রান্নাবান্না হোক, যেহেতু সন্ধ্যা বসে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভাইয়ের বাড়ি যাবো।
কি সুন্দর শাকগুলো। তো চলে আসি রান্নাঘরে রান্না করতে। আর এই যে মাছ, মাছ রুই মাছ না, এটা কি মাছ বললো, বেশ সে বিরকেল মাছ না কি বললো, সিলভার মৃগেল।
রুই মাছ, মৃগেল।
তুই চিনিস? আমি গোটা দেখলে হয়তো চিনতাম, কিন্তু কেটে নিয়ে আইছে।
হুম, হ্যাঁ,
আর এই মাছ দিয়ে, বিরকেল মাছ দিয়ে ঝোল হবে। আর এই চিংড়ি মাছ দিয়ে এই যে শাক এনেছে, কলমি শাক।
কি সুন্দর লাগছে দেখতে।
শাকগুলো আমি ধুয়ে নিয়ে চলে আসছি। এবার মানে ভাজা করার জন্য ছোট ছোট করে কেটে নেব।
আর পেঁয়াজ পেঁয়াজ কুচাই দেবা।
চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা হবে এবার।
চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, এবার আমি মাছটায় লবণ আর হলুদ মাখাইনি।
হ্যাঁ,
এবার লবণটা দিয়ে দেবো। এবার আমি হলুদ দিয়ে দেবো।
এবার আমি মাছটা লবণ আর হলুদ মেখে নেবো।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
পিয়া এদিকে তেল দিতে চলে এসেছে। এত কম তেল দিলা পিয়া?
হ্যাঁ, অনেকগুলো মাছ আছে। ও এমনিতে তো তেল বেরোবে না মাছ দিয়ে।
পিয়া যা তেল দিছে আমার সব রান্না হয়ে যাবে ওই তেলে। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
ফোটে নাকি মা? মা ফোটে?
ফুটলে ফুটতে পারে,
ফুটলে আমি এখান দিয়ে 10 মাইল দূরে।
লাভ এত ভয় পায় ও।
আমার খুব ভয় লাগে, চোখে মুখে যদি ছিটে চলে আসে না, কানা হয়ে যাবো।
না না কানা হবি না। এবার পিয়া তাহলে মাছ যখন ভাজা করছে আমি শাকগুলো কেটে নেবো।
হ্যাঁ। ওমা, আমার বসার জায়গাটা দেখো কোথায় বইছি আমি। গ্যাসের সিলিন্ডারের ওপর বসে মাছ ভাজছি। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এই মাছটাও ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
মাছের ঝোল করার জন্য মশলাটা বেটে নেবো। জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
আর এদিকে আমি কলমি শাক ভাজা চাপিয়ে দিয়েছি।
এই মশলার ভিতরে গোটা গোটা গরম মশলা আর এই দুটো চারটা গোলমরিচ বেটে নেব একসঙ্গে। মশলা বাটা হয়ে গেছে। মাছের ঝোল করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো জিরে আর তেজপাতা।
তেজপাতাটা আমি ধুয়ে দিছি, বর্ষাকালের দিন তো কিরকম ছাতু পড়ার মতন পড়ে গেছে, তার জন্য আমি তেজপাতা ধুয়ে দিই। এবার দেবো আলু। আলুটা সুন্দর করে লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। এবার দেবো পেঁয়াজটা। এবার লবণটা দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে মশলাটা আমার সুন্দর করে বানানো হয়ে গেছে। কিন্তু মশলা দিই নাই, তাও মশলার মতনই লাগছে। এবার আমি এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আজকে মাছের ঝোলটা পুরো অন্যরকম করে রান্না করলাম। আলু মশলা সব সুন্দর করে কষায় নিচ্ছি। এইবার আমি জল দিয়ে দেবো। মশলাটা লেগে যাচ্ছে। মাছের ঝোলে আমার জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এবার দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে। রান্না বান্না কমপ্লিট।
সবার খাবার নিয়ে বসে পড়ো।
আমরাও বসে পড়ছি খেতে। তোমার কমপ্লিট হতে দেরি আছে, খেতে আমার বসতে দেরি নাই।
আমারই তো দেরি হয়।
মাছের ঝোল।
তাহলে আমাদের কিন্তু রান্না বান্নার মেনু আজকে শাপলা ভাজা, আর হচ্ছে কলমি শাক ভাজা, আর তাও চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি, আর হচ্ছে মাছের ঝোল।
চিংড়ি মাছ দিয়ে।
এটা কিন্তু গ্লাস কাপ বড় সাইজের ছিল, সেই মাছের ঝোল। দেখি খাওয়া শুরু করি এখন আমরা সবাই মিলে একসঙ্গে। সন্ধ্যা শুরু করে দাও। তুমি আসো নিলে না?
হ্যাঁ শোনাই তো দিচ্ছি।
আমি শাক ভেজেছি আর হচ্ছে এই শাপলা ভেজেছি, আর মা মাছের ঝোল করেছে আর ভাত করেছে।
আসে। শাপলা ভেজেছিস? আচ্ছা,
পিয়া পেটি খাবি? পেটি খাস না, পেটিতে তেল আছে।
না পেটে খেতে হবে না, পেটে তেল বেশি।
থাক, ও অন্য একটা দাও।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও ওকে, এই বড়টা দিয়ে দাও, এটা দিয়ে দাও আমাকে, একটা পেটি দিয়ে দাও ব্যাস।
এটা নেবা?
ওটাতে কাটা বেশি বড় বড় হবে।
তুই একটা পেটি খাবি আর এটা
শাপলা ভাজা কিন্তু
আজকেরটা কেমন হয়েছে সেটা বলো।
ভাজা তো সব দিনই ভালো, ভাজা কেন
না সব দিন ভালো না, কালকের ভাজা আলাদা ছিল, আজকের বেলা ভাজা আলাদা। তুমি মাছের তেল দিয়ে ভাজি কি করে ঠিক থাকে?
না, ঠিক আছে, ভাজা ঠিক আছে।
আজকে একটু বেশি ভালো হওয়ার কথা না।
না আজকে সত্যিই শাপলা ভাজাটা বেশি ভালো হয়েছে। মাছের পেটি দিয়ে রান্না করলে।
এই হচ্ছে মাছের তেল দিয়ে শাপলা ভেজেছে, শাপলা ভালো হয়েছে। এই জন্য কলমি শাকটা চিংড়ি মাছ দিয়ে ভেজেছে তো খুব ভালো লেগেছে। আর এমনি তো কলমি শাক আমার ফেভারিট শাক, যত শাক আছে তার মধ্যে কলমি শাকটা আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে পালং শাক, পাট শাক, এগুলো খুব ভালো লাগে।
আর আমার শাক বলতে সব শাক ভালো লাগে,
তুমি যদি নদিয়াতে পটল শাক খাইছিলে ভালো লাগছিল?
হেভি লাগছিল।
হেভি হয়েছে তরকারিটা।
আমাদের এদিকে পাওয়া যায় না, একমাত্র সাহেবনগর দিকে গেলে পাওয়া যায়।
আমাদের এদিকে শাক আছে তো, কিন্তু এই শাক ডাঙার লোকে শাক তুলে বিক্রি করে না।
তো চম্পা কাকির বাপের বাড়ি গেলে শাক, পটল শাক নিয়ে আসবো,
হ্যাঁ,
ওর বাপের বাড়ির ওইখানে আছে।
আগে মাছের ঝোলটা খেয়ে দেখি, ভালো লাগছে মাছের ঝোলটা।
মাছের ঝোল নিলি না আলু নিয়ে খেলি?
আলু আর ঝোল একসাথে নিয়ে মাখিয়ে খেলাম।
ও অল্প জল খায়।
আমি ঝোল বেশি খাই না। আর এই মাছের ঝোলের লাস্টে যেই একটা গরম মশলার যে একটা গন্ধ আসে, সেটা তো আমার মারাত্মক প্রিয়।
আজকে রান্নাটা কেমন হয়েছে?
ফাটাফাটি, না খেলে বুঝতে পারবে না। সবাই বসে পড়ো তাড়াতাড়ি করে, তুমিও খেতে শুরু করো।
তাহলে আমারও খাওয়া হয়ে গেছে, এবার মাছের ঝোল দিয়ে খেয়ে দেখি। তুমি খাও না কেন? বসে পড়ো। কি পেটি, এই পেটি মুখে দিলে মনে হবে যে না সত্যি একটা মাছ খাচ্ছি, তাই না? কি সুন্দর পেটি, দেখুন কিরকম নড়ছে। আমাদের পিয়া কিন্তু পেটি ফেটি খেতে পারে না, কারণ ডাক্তার বারণ আছে তেল জাতীয় মাছ বেশি খাওয়া যাবে না, ওই জন্য ওকে পেটি দেওয়া হয়নি।
আগে ভালো খেতাম। কাকা বাড়ি কখন যাবে তোমরা?
ও
এই খাইয়ে দিয়ে যাবো।
না, দুলাল বাড়ি যাওয়া যাবে না আজকে।
কেন?
আমি তো রিয়াকে ফোন করেছিলাম যে দুলাল বাড়িতে এসেছেন, বলছে খেয়ে দিয়ে বাবা আবার চলে গেছে বনবিলা, ওখান থেকে কখন আসবে তার ঠিক নেই। তাহলে আজকে তো মনে করেছিলাম যে দুলালদের বাড়িতে যাব, সব কিছু আলোচনা করবো ভাইতে ভাইতে, সেটা আজকে আর হলো না। মানে কি বলবো, ও তো কাল বাদ পরশু চলে যাবে ব্যাঙ্গালোর, তার জন্য আজকে ভাগ্নের বাড়িতে গেছে মনে হয়। কোনো ওদের তো ভিডিও করার অনেক ভিডিও হাতে আছে, তা কীভাবে কী করবে সেটা নিয়ে মনে আলোচনা করতে গেছে। তা আজকে কখন আসবে বলা যাচ্ছে না।
তা আজকে ভাইয়ের বাড়িতে যাবো না, কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে হয়তো ফ্রেশ ট্রেশ হয়ে ভাইয়ের বাড়িতে যাবো। তা কালকের ভিডিওতে দেখতে পারবেন ভাইয়ের সঙ্গে কী কী আলোচনা করছি, কী বিষয় নিয়ে কথা বললাম, সেটা আপনাদের সামনে কালকে তুলে ধরবো। তার দুঃখের বিষয় আজকে তো সামনে তুলে ধরতে পারলাম না।
শাপলা ভাজা দিয়ে খাচ্ছি, মাছের তেল ভাজা খেলে যেরকম একটা স্বাদ সেরকম লাগছে আমার কাছে।
ভালো লাগছে
মাছের ঝোল কেমন হয়েছে?
মাছের তো মারাত্মক হয়েছে আজকে।
আজকে শুধু জিরে বাটা আর লঙ্কা বাটা আর গোটা গরম মশলা, আর কিছুই দিই নাই।
অ্যাকচুয়ালি কি জানো তো, মাছ যদি ভালো হয়, মাছের যদি স্বাদ থাকে আর মশলা টশলা সব যদি ঠিক থাকে, তাহলে মাছের ঝোলের কথা বলতে হবে যে হ্যাঁ মাছের ঝোল ভালো হয়েছে, তো সবাইকেই বলতে হবে। তাতে যেমনই রান্না হোক মাছের স্বাদ হতে হবে একদিক একরকম, আর মশলাপাতিরও ভাগটা হতে হবে সেরকম, তাহলে ঝোলটা ভালো হবে।
তাহলে ভালো হয়েছে তো?
হ্যাঁ ভালো তো অতি অবশ্যই হয়েছে। আর ব্রহ্মার জাল সেটা তো লাগবেই। ব্রহ্মাদেবের জাল যদি ভালো হয় খারাপ জিনিসও ভালো হয়ে যায়। ভাত তো খেলাম, এবার মাছটা একটু খেয়ে দেখি। মানে এই যে যে পেটি, শুধু তো তেল, হ্যাঁ শুধু তেল, ভিতরে গলে গেল একবারে। দেখি আর একটু ভেঙে খাই সাইড থেকে।
খাসির মাংস।
হ্যাঁ এইটা মাছ প্লাস তেলও আছে। কি বলবো, গ্লাস কাপ মাছটা, এটা তো অনেক বড় সাইজের ছিল, 5-6 কিলো ছিল। তো এই মাছ যে এত স্বাদ হবে আমি কিন্তু ভাবতে পারিনি। কিন্তু দোকানদার যে আমার বন্ধুটা বিক্রি করে, ও বলেছিল যে বন্ধু কোনো মাছ নিতে হবে না, আজকে এই মাছটা নিয়ে খেয়ে দেখ কেমন লাগে, তারপর আমাকে বলবি। তো বন্ধু খুব ভালো হয়েছে মাছটা। বন্ধু আমার ভিডিও দেখে, অসুবিধা নেই, আমি ভিডিওতে বললাম যে মাছটা সত্যিই খুব ভালো হয়েছে। আর মাছের স্বাদ কত, বিশাল স্বাদ মাছটাতে। তোর খাওয়া শেষ?
মাছ খাওয়াও শেষ, ভিডিও শেষ। টাটা।